শাস্তির হার বাড়াতে বিশেষ উদ্যোগ নিল রাজ্য সরকার। অপরাধের তুলনায় অপরাধীদের শাস্তির পরিমাণ বাড়াতে ডাইরেক্টরেট অফ প্রসিকিউশন নামে নতুন একটি দফতর তৈরি করার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। পশ্চিম ত্রিপুরা জেলার আগরতলায় হবে ডাইরেক্টরেট অফ প্রসিকিউশনের সদর কার্যালয়। এছাড়া বাকি সাতটি জেলাতে হবে প্রসিকিউশন দপ্তরের ডেপুটি ডিরেক্টরের অফিস, সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। প্রসিকিউশন দপ্তরের জন্য সত্তরটি শূন্য পদ তৈরি করার অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। মূলত স্বরাষ্ট্র দপ্তরের অধীনে নিযুক্ত করা হবে তাদেরকে। উচ্চমানের তদন্তের অভাব এবং আদালতে পুলিশের দায়ের করা দুর্বল চার্জশিটের কারণে রাজ্যে দোষী সাব্যস্ত হওয়ার হার নিম্নমুখী বলে মনে করছেন আইন বিশেষজ্ঞ মহল। জাতীয় গড়ের তুলনায় ত্রিপুরায় শাস্তির হার কমে বলে সর্বশেষ পরিসংখ্যানে উল্লেখ করেছে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো। এনসিআরবির সর্বশেষ রিপোর্ট রিপোর্ট অনুসারে জাতীয় পর্যায়ে শাস্তির হার যেখানে সাতান্ন শতাংশ, ত্রিপুরায় এই হার মাত্র তেত্রিশ দশমিক আট শতাংশ। অন্য সব উত্তর পূর্ব রাজ্যে দোষী সাব্যস্ত হওয়ার হার ত্রিপুরার তুলনায় অনেক বেশি বলেও সর্বশেষ পরিসংখ্যানে উল্লেখ করেছে এনসিআরবি। অপরাধী মামলার ক্ষেত্রে শাস্তির হার বৃদ্ধি করার জন্য বরাবরই বিশেষ করে গুরুত্ব দিয়ে আসছেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে নতুন ক্রিমিনাল ল নিয়ে রাজ্য পুলিশ এবং আইনজীবীদের মধ্যে নিয়মিত আলোচনার বিষয়টিতেও গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবার শাস্তির হার বাড়াতে বিশেষ উদ্যোগ নিয়ে হিসেবে ডিরেক্টরেট অফ প্রসিকিউশন দফতর স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এদিকে একশো জুনিয়র স্টেনোগ্রাফারের শূন্য পদের নিয়োগও দুশোর বেশি পদ তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। Bureau report, news now.